আচ্ছা, কেমন হতো যদি আপনার এমন একজন অ্যাসিস্ট্যান্ট থাকত যে শুধু আপনার কথা শোনেই না, আপনার হয়ে আপনার ইমেল চেক করা থেকে শুরু করে মিটিং শিডিউল করা পর্যন্ত সব কাজ করে দেয়? এটাই হলো এআই এজেন্টের আসল পাওয়ার। আজকে আমরা ঠিক এমনই একটা টুল নিয়ে কথা বলবো যার নাম Clawdbot। এটা আপনার কম্পিউটারকেই একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে বদলে দিতে পারে। আমরা তো সারাদিন চ্যাটবটের সাথে কথা বলি, কিন্তু একটা সত্যিকারের এআই এজেন্টের সাথে এর আসল পার্থক্যটা কোথায়? চলুন প্রথমে এই ব্যাপারটা একটু পরিষ্কার করে নিই, কারণ এআই এর আসল খেলাটা কিন্তু এখানেই শুরু। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাঁদিকে আছে চ্যাটবট, যে শুধু তথ্য দিতে পারে বা প্রশ্নের উত্তর দিতে পারে। কিন্তু ডানদিকে যে এআই এজেন্ট, সে কিন্তু ক্যালেন্ডার, ইমেলের মতো বিভিন্ন টুল ব্যবহার করে সত্যি সত্যি কাজ করছে। মানে পার্থক্যটা একদম পরিষ্কার, একজন শুধু বলে, আরেকজন শোনে এবং কাজ করে। তার মানে একটা এআই এজেন্ট শুধু কথা বলার যন্ত্র না, সে আসলে আপনার ডিজিটাল ওয়ার্ল্ডের একজন কর্মী, যে আপনার হয়ে মাঠে নেমে বিভিন্ন অ্যাপ আর সিস্টেমের মধ্যে কাজ করতে পারে। তো চলুন এবার দেখা যাক আমাদের আজকের হিরো ক্লডবটকে। এটা এমন একটা এআই এজেন্ট যেটা শুধু শক্তিশালী না, বরং অনেক বেশি পার্সোনাল আর সিকিওর, কারণ এটা চলে আপনার নিজের কম্পিউটারে আর আপনার ডেটার কন্ট্রোল পুরোপুরি আপনার হাতেই রাখে। এই লাইনটাই আসলে ক্লডবটের পুরো কনসেপ্টটা বলে দেয়। ভাবুন তো একবার, আপনার অ্যাসিস্ট্যান্ট কোনো ক্লাউড সার্ভারে নেই, আছে আপনার নিজের ল্যাপটপ বা ডেস্কটপে। এর মানে কি? এর মানে হলো আপনার পার্সোনাল ডেটা কোথাও যাচ্ছে না, আপনার কাছেই থাকছে। প্রাইভেসির জন্য এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। এর কয়েকটা কোর প্রিন্সিপাল আছে যেগুলো একে অন্যদের থেকে আলাদা করে। প্রথমত, এটা ওপেন সোর্স, মানে এর ভেতরে সবকিছুই খোলা বইয়ের মতো, যে কেউ দেখতে পারে, বদলাতে পারে। দ্বিতীয়ত, এটা আপনার মেশিনে চলে, তাই ডেটা থাকে একদম সুরক্ষিত। আর তৃতীয়ত, আপনি কোন এআই মডেল ব্যবহার করবেন, ওপেন এআই, গুগল বা অন্য কিছু, সেই স্বাধীনতাও আপনার। মানে মোট কথা হলো, পুরো গাড়ির স্টিয়ারিং আপনার হাতে। আচ্ছা, অনেক তো থিওরি হলো, এবার চলুন দেখি Clawdbot আসলে বাস্তবে কি কি করতে পারে। এর আসল পাওয়ারটা লুকিয়ে আছে বিভিন্ন অ্যাপ আর টুলের সাথে কানেক্ট করার ক্ষমতার মধ্যে। আর এখানেই সম্ভাবনার একটা নতুন দুনিয়া খুলে যায়। পঞ্চাশেরও বেশি ইন্টিগ্রেশন, ভাবা যায়? এর মানে হলো Clawdbot আপনার প্রতিদিনের ব্যবহার করা প্রায় সব ডিজিটাল টুলের সাথে কথা বলতে পারে। সেটা কোডিংয়ের জন্য গিটহাব হোক, নোট নেওয়ার জন্য অ্যাপল নোটস বা অফিসের কাজের জন্য জিমেল। যারা ডেভেলপার তাদের জন্য তো এটা একটা স্বপ্নের মতো। জাস্ট মুখে একটা কমান্ড দিলেন, লগ ইন বাগের জন্য একটা গিটহাব ইস্যু বানাও, আর Clawdbot নিজে থেকেই ব্রাউজার খুলে লগ ইন করে ফর্ম ফিল আপ করে কাজটা করে ফেলল। মানে ঘন্টার পর ঘন্টা ধরে করা ম্যানুয়াল কাজের দিন শেষ। আর এর আসল মজাটা তো এখানেই, আপনি এমন সব অটোমেশন বানাতে পারবেন যা আগে ভাবাই যেত না। ধরুন আপনি ক্লাউডবটকে বলে রাখলেন, আমার বসের কাছ থেকে কোনো ইমেল আসলে সেটার একটা সামারি করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। ভাবুন তো, এতে আপনার কতখানি সময় বেঁচে যাবে।
কিন্তু দাঁড়ান, ক্লডবটের ক্ষমতা কিন্তু শুধু আপনার কম্পিউটার স্ক্রিনের ভেতরেই আটকে নেই। এটা আপনার ফিজিক্যাল ওয়ার্ল্ডেও পা রাখতে পারে। মানে আপনার স্মার্ট হোম ডিভাইসগুলো কন্ট্রোল করতে পারে। ধরুন, অফিস থেকে ফেরার পথে আপনি ওকে বললেন, বাড়ির লাইটগুলো জ্বালিয়ে দাও আর আমার ফেভারিট প্লেলিস্টটা চালিয়ে দাও। মানে ডিজিটাল আর রিয়েল ওয়ার্ল্ডের দেয়ালটা যেন একদম ভেঙে পড়ছে। কিন্তু এত ক্ষমতা একটা এআইয়ের হাতে তুলে দেওয়াটা কি ঠিক? আপনার পার্সোনাল ফাইল থেকে শুরু করে স্মার্ট লাইট পর্যন্ত সব কিছুর অ্যাক্সেস, প্রশ্নটা আসাই স্বাভাবিক। তো চলুন দেখি Clawdbot এই সেফটির বিষয়টা কিভাবে সামলায়। এটাই তো মিলিয়ন ডলারের প্রশ্ন, তাই না? একটা এআইকে নিজের কম্পিউটারের পুরো কন্ট্রোল দিয়ে দেওয়াটা কি একটু বেশি রিস্কি হয়ে যায় না? ক্লডবটের যারা নির্মাতা, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে খুব গুরুত্ব দিয়ে ভেবেছে আর এর সমাধানটা এর ডিজাইনের মধ্যেই রেখেছে।
দেখুন, ব্যাপারটা এমন না যে ক্লডবটকে আপনি আপনার কম্পিউটারের মাস্টার কি দিয়ে দিচ্ছেন। একদমই না। বরং এটা স্কিলস নামে একটা পারমিশন সিস্টেমের ওপর কাজ করে। মানে প্রত্যেকটা কাজের জন্য আপনার কাছ থেকে আলাদা করে অনুমতি নিতে হবে।
প্রসেসটা খুবই সহজ আর ট্রান্সপ্যারেন্ট। প্রথমত, যখন আপনি এটা সেট করবেন, Clawdbot আপনাকে জিজ্ঞেস করবে কোন কোন স্কিল আপনি ওকে দিতে চান। দ্বিতীয়ত, আপনি নিজে দেখে শুনে বেছে নেবেন, হয়তো আপনি শুধু ইমেল চেক করা আর ব্রাউজার কন্ট্রোল করার পারমিশন দিলেন। আর ফাইনালি, Clawdbot শুধুমাত্র আপনার দেওয়া ওই নির্দিষ্ট কাজগুলোই করতে পারবে, তার বাইরে এক চুলও না। মানে কন্ট্রোলটা শেষ পর্যন্ত আপনার হাতেই থাকছে।
তো সব মিলিয়ে আমরা কি বুঝলাম? এই যে লোকাল এআই এজেন্ট, মানে যেগুলো আমাদের নিজেদের কম্পিউটারে চলে, এগুলো কেন এত গুরুত্বপূর্ণ? এর পেছনে মূলত তিনটে বড় কারণ আছে।
এক নম্বর, আপনার ডেটার প্রাইভেসি। সব তথ্য আপনার মেশিনে, আপনার কাছে। দুই নম্বর, টোটাল কাস্টমাইজেশন। আপনি নিজের প্রয়োজন মতো নিজের ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্টকে নিজে গড়ে তুলতে পারেন। আর তিন নম্বর, এটা আপনাকে ক্ষমতা দেয়। এআই আর শুধু তথ্য খোঁজার একটা টুল থাকে না, হয়ে ওঠে আপনার পার্সোনাল কাজ করে দেওয়ার একটা পাওয়ারফুল ইঞ্জিন। আর এর কন্ট্রোলও থাকে আপনারই হাতে।
আর শেষে একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, আপনার কাছে যদি সত্যি সত্যি এমন একজন পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্ট থাকত, তাহলে আপনার প্রতিদিনের জীবনের কোন বোরিং কাজটা আপনি সবার আগে ওকে দিয়ে করাতেন? উত্তরটা একবার ভেবে দেখবেন, বেশ মজা পাবেন।